আসসালামু আলাইকুম দর্শক, আজকে ১৩ জুলাই ২০২৪ বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছি। আজকে বিকালবেলা আপনাদেরকে আমের বাজারটি জানানোর চেষ্টা করবো এবং আমের কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। তো এখানে একেবারে দেশীয় যেটা বারিফোর বলে সেই আমটি আপনারা দেখতে পাচ্ছেন। এই আমটা আপনারা দেখতে পাচ্ছেন। চাচা, এটি তাহলে দেশি বারিফোর?
হ্যাঁ, শিওর।
শিওর না বারিফোরের ক্যাট?
বাড়ি ভরে ক্যাট না, এটি হচ্ছে অরিজিনাল বারুইপুর। এটি অরিজিনাল বারুইপুর, যাই খাবি তাই হবে ঘোর।
হ্যাঁ, ঘোর।
বারুইপুর ক্যাট না, ওই ধান ক্যাট আপনি না, এটা বাড়ি ভরে যে এত বড় বড় আছে না হাইব্রিড, ওটা এটা তো হাইব্রিড না। আচ্ছা বাবা, এটি হবে আপনার 3200 টাকা মন।
তো দর্শক, তো এই ধরনের বারিফোর আমও কিন্তু আপনারা পেয়ে যাবেন বানেশ্বর বাজার থেকে। তাছাড়া কিন্তু আম্রপালি আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
গ্যারেজের কাছে দাঁড়াও, ক্যারেট নিয়ে আসে।
তো বিকালবেলা কিন্তু এখান থেকে খুচরা ১ ক্যারেট ২ ক্যারেট করে বেশি বিক্রি হয়। আর সকাল টাইম কিন্তু ওই এটা হচ্ছে যে আপনার ৫ ক্যারেট ১০ ক্যারেট করে একবারে বিক্রি হয় আর কি। ভাই কি আম?
ফজলি আম ভাই, ফজলি
ফজলি? ফজলি আসলে ফজলি আম কি খাওয়া ভালো?
ফজলি আম এখন ভালো বর্তমানে মার্কেটে এখন ফজলি।
তাই ফজলি আমের কি কোনো গুণাগুণ আছে?
হ্যাঁ, ফজলি আমের গুণাগুণ কি মনে করেন যে ফজলি এখন যে ফজলিটা খাবে, ফজলি মনে করেন অরিজিনাল নেংড়া,
তাই নাকি?
নেংড়া খেরসা মনে করেন। আর ফজলি এখন আর কি
তাই নাকি? তো দর্শক, ফজলি আমের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের ফজলি।
খুব স্বাদের আম, ফজলি আম খুব স্বাদের আম।
ভাই এটা কতটুকু ওজন হবে একটাই?
একটা 800 গ্রাম।
৮০০-৯০০ গ্রাম না? তো দর্শক, ফজলি আমের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর বিকালবেলা কিন্তু এভাবে ক্যারেটে করে ১-২ ক্যারেট বিক্রি করা হয়। আপনারা সরাসরি এসে কিন্তু মানুষের বাজার থেকে ক্রয় করতে পারবেন, বা আপনারা অনলাইন থেকেও ক্রয় করতে পারবেন।
তো অনেক ভালো কোয়ালিটির ফ্রেশ আমরুপালি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া বাজারের মধ্যে সব থেকে রসালো এবং মিষ্টি আম সেটা হচ্ছে হাড়িভাঙ্গা আম। এখানে কিন্তু পাকা আমের একেবারে দারুণ ঘ্রাণ বের হচ্ছে। আর এই আমটি কিন্তু আপনাদেরকে খেয়েও দেখিয়েছি। তো এই আমটি কিন্তু প্রচুর রসালো এবং রস কামড় দিলে রস পড়তে থাকে এবং অনেক মিষ্টি। তো যে কারণে আপনারা এই হাড়িভাঙ্গা আমটি নিতে পারবেন। এখান থেকে কাঁচা পাকা এবং দুইটাই কিন্তু বিক্রি করা হচ্ছে। সালাম আলাইকুম, ভালো আছেন? হাড়িভাঙ্গা আম না?
হ্যাঁ,
হাড়িভাঙ্গা আম। হাড়িভাঙ্গা আম আসলে মানে কেমন খেতে, কেমন?
খাইতে হেভি টেস্ট হয়, খুব ভালো হবে।
খুব সুস্বাদু, রসালো এবং মিষ্টি।
হ্যাঁ, হেভি রস, খুব ভালো স্বাদের আম,
তো এই যাবৎ যারা হাড়িভাঙ্গা আম খায়নি তারা কি এই স্বাদটা কি কিভাবে পাবে?
অন্যরকম স্বাদ পাবেন খাইতে। খাননি এখন খায় দেখেন,
কোনোভাবে পাবেনি, খাইতে হবে আগে। তো দর্শক, হাড়িভাঙ্গা আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক রসালো এবং মিষ্টি হয় এই আমগুলো।
অন্যরকম স্বাদ হবে।
মাল সাজাই না, আমি খালি এই যে পাকা গেলে থেকে বাইর করে দিই।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি লোড করে কিন্তু আমরুপালি আমগুলো বানেশ্বর বাজারে নিয়ে আসা হয়েছে, যে কারণে আপনারা অনেক আমরুপালি বেশি করে কিনতে পারবেন। অথবা যদি বাড়িতে খাওয়ার জন্যে 1-2 ক্যারেট কিনতে চান তাহলে সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে একজন ইউটিউবার আপনার টাকা মেরে খাবে না, আপনার থেকে হয়তো আগে টাকা নেবে, নেওয়ার পরে মালগুলো দিবে। আর তারপরেই কিন্তু একেবারে গাছ থেকে পেড়ে আনা আমগুলো সরাসরি আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে দিবে। তো এখানে অনেক ফ্রেশ আমরুপালি আমগুলো দেখা যাচ্ছে। ভাই, কত করে ক্যারেট বিক্রি করছেন এগুলো?
মন বিক্রি করলাম 3600।
মন 3600 না? আর ক্যারেট নিলে এক ক্যারেট
এক ক্যারেট নিলে 2000 টাকা পড়বে।
2000 টাকা বেশি পড়বে না? বেশি নিলে কম দাম, কম নিলে বেশি দাম, এটাই সিস্টেম না?
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আসলে এই বিষয়টা হলো আপনারা আম যদি বেশি নেন তাহলে দামটা একটু সাশ্রয়ী হয় আর কি। মানে ফজলি আমের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
ওই লাইন আম নামাবা না।
দর্শক, আপনারা রাস্তার ধারে যে বাজারটি দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমগুলো খুচরা এবং পাইকারি আকারে বিক্রি করা হয়।
তো দর্শক, এভাবেই কিন্তু রাস্তার ধারে আমগুলো খুচরা এবং পাইকারি আকারে বিক্রি করা হয় এবং হচ্ছে রাস্তার উপরেই শনিবার এবং মঙ্গলবার কিন্তু বাজারটি বসে। এখানে অনেক বড় সাইজের ফজলি আমগুলো দেখতে পাচ্ছেন, একেবারে মহারাজ ফজলি যাকে বলে। তো যারা একেবারে বড় সাইজের আমগুলো পছন্দ করেন তারা কিন্তু এই আমগুলো সরাসরি সংগ্রহ করতে পারবেন। তাছাড়া এইদিকে থেকে কিন্তু আপনারা সরাসরি পাকা আমগুলোও নিতে পারবেন, যেমনটি দেখতে পাচ্ছেন। তো দর্শক, আপনারা আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক সময় হয়ে গেছে আর কি। তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় এক মহাসড়ক, আর এখানেই কিন্তু আমগুলো এভাবে রাস্তার ধারে এবং রাস্তার উপর বিক্রি করা হয়। আর এখানে কিন্তু পাকা আমগুলো আপনারা দেখতে পেলেন। তো আপনারা অবশ্যই অনলাইন থেকে ক্রয় করার জন্য সরাসরি ফোন করবেন এবং পরিবারকে ফ্রেশ কেমিক্যাল মুক্ত।